হ্যালো বন্ধুরা, আমাদের আজকের রেসিপি লোভনীয় নিরামিষ পাস্তা। আজকের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসুন দেখে নিই নিরামিষ পাস্তা বানানোর পদ্ধতি। প্রথমে পাস্তাগুলোকে গরম জলে সিদ্ধ করে নেব। এরপর গরম তেলে এক এক করে সবজি ভেজে নেব। আমি এখানে আলু, ফুলকপি, বিনস, গাজর ইউজ করেছি। এরপর ভাজাতে পরিমাণ মতো লবণ দিয়ে নেব। স্বাদ মতো লঙ্কা দিয়ে দিতে হবে। এরপর ভাজাগুলোকে তুলে রাখতে হবে। এবার গরম তেলে আদা দিয়ে নেড়ে চেড়ে তাতে ক্যাপসিকাম ও বাঁধাকপি ভালো করে ভেজে নেব। ভাজা হলে তাতে বাকি সবজি ভালো করে মিশিয়ে নিতে হবে এবং এরপর টমেটো সস আর শেজওয়ান সস দিতে হবে। আপনি চাইলে চিলি সসও দিতে পারেন।
ভালো করে সসটা মাখিয়ে তাতে সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিতে হবে এবং ভালো করে মাখিয়ে নিতে হবে নাড়াচাড়া করে। আপনি চাইলে সয়া সসও দিতে পারেন। ব্যাস, রেডি লোভনীয় নিরামিষ পাস্তা।